সালামু আলাইকুম, তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.3-এর কিছু সমীকরণের সমাধান করে দেখাবো, বিশেষ করে যোগের ক্ষেত্রে কীভাবে কীভাবে কী ব্যবহার করতে হয় সেগুলো নিয়ে দেখাবো। তো আমরা আগে প্রশ্নগুলো একটু জেনে নিই। দেখো, যদি a equal to x square plus z square, b equal to y square plus z square, c equal to x square plus y square হয়, তবে দেখাও যে a plus b minus c equal to z square, অর্থাৎ a plus b minus c যদি আমরা সমাধান করি তাহলে টু জেড স্কোয়ার আসবে, অর্থাৎ ডান পক্ষটা। 37 নম্বর, যদি x equal to a plus b, y equal to b plus c, z equal to c plus a হয়, তবে দেখাও যে x minus y plus z equal to 2a হবে। তো আমরা তাহলে 36 গুণটা করার চেষ্টা করি। ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেওয়া আছে কাজটা লিখতে হবে আগে। তো ভালো করে খেয়াল করবা, দেওয়া আছে আমাদের এর মান হচ্ছে x square plus z square, b এর মান হচ্ছে y square plus z square, c এর মান হচ্ছে x square plus y square. তো আমাদের বামপক্ষ হবে যে a plus b minus c, অর্থাৎ সেটা আমাদেরকে প্লাস টু জেড স্কোয়ার পর্যন্ত নিয়ে যাবে। তো আমরা একটু খেয়াল করে দেখি, যদি এর মান বসাই, এর মান হচ্ছে x square plus z square, আমরা ব্র্যাকেট দিলাম, প্লাস বি এর মান হচ্ছে y square plus z square minus c এর মান হচ্ছে x square plus y square. তো আমরা মানটা বসালাম। এরপর আমরা ব্র্যাকেটের কাজগুলো শেষ করবো আগে। X square plus z square plus y square plus z square minus x square. দেখো, একটা ব্র্যাকেটের আগে যদি একটা ধনাত্মক ঋণাত্মক বা ধনাত্মক চিহ্ন থাকে, পরবর্তী চিহ্নের সাথে কী করতে হয়, গুণ করতে হয়, তখন প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। তো আমরা এখন যদি খেয়াল করি, এই ওয়াই এর আগে মাইনাস, এর আগে মাইনাস, তো আমরা স্বাভাবিক যোগের ক্ষেত্রে আমরা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি ঋণাত্মক চিহ্ন যদি বিয়োগ করতে হয় তাহলে যোগ বিয়োগ করলে দেখেন প্লাস মাইনাসে এটা কাটা গেছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে এখন জেডের আগে প্লাস, জেডের আগে প্লাস, তাহলে কত হচ্ছে টু জেড স্কোয়ার। তাহলে আমরা আমাদের ডান পক্ষটা পেয়ে গেলাম। তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ কি হলো, দেখানো হলো। তাহলে আমরা এই ডান পক্ষটা শেষ করলাম। তাহলে আশা করি অঙ্কটা তোমরা ধরতে পারছো। যেহেতু মনোযোগ সহকারে করবো তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে, তাহলে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা যদি ধরি, সেম আবার দেওয়া আছে যদি ধরি, তাহলে এই পাশ থেকে একটু দূর থেকে ধরলে তোমাদের দেখতে সুবিধা হয়। দেওয়া আছে এক্স এর মান হচ্ছে এ প্লাস বি, ওয়াই মান হচ্ছে বি প্লাস সি, জেড এর মান হচ্ছে সি প্লাস এ। তাহলে বাম পক্ষ হচ্ছে x minus y plus z সমান দিয়ে, তাহলে এক্স এর মান হচ্ছে এ প্লাস বি মাইনাস ওয়াই মান হচ্ছে B plus C plus Z এর মান হচ্ছে সি প্লাস এ। তো আমরা এই ব্র্যাকেটটা তুললে a plus b minus b plus minus minus c plus c plus a। তাহলে আমরা এ সি সি কাটা গেছে, এ বি বি কাটা গেছে, তাহলে আমাদের 2 1 2 2 এ। তাহলে আমরা ডান পক্ষটা কি সহজে পেয়ে গেলাম। তো আশা করি আমরা যে দুইটা গণিত আমি করলাম, দুইটা গণিতে কি আমরা ভালো করে অধ্যয়ন করতে পারছো, তো ভালো করে ধরে নিতে পারছো মনে করবো। তাহলে আর যদি পরবর্তী দিয়ে আমরা আরও কয়েকটা অঙ্ক ধাপে ধাপে করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।